রাজস্থানের জয়পুরে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় অগ্নিকাণ্ড আর বিস্ফোরণের জেরে ঝলসে মৃত্যু হল নজনের, আহত প্রায় চল্লিশ জন। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, তবে মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে স্থানীয় প্রশাসন। শুক্রবার ভোর সাড়ে পাঁচটা নাগাদ ঘটনাটি ঘটেছে জয়পুরের একটি পেট্রোল পাম্পের কাছে। পেট্রোল পাম্পের সামনে দাঁড় করানো ছিল একটি সিএনজি ট্যাঙ্কার। সেই ট্যাঙ্কারে একটি ট্রাক এসে ধাক্কা মারতেই আগুন ধরে যায়। সেই আগুনের মুহূর্তে ছড়িয়ে পড়ে, তারপরেই জোরালো বিস্ফোরণ। প্রায় তিনশো মিটার জুড়ে সেই বিস্ফোরণের প্রভাব পড়ে। একের পর এক গাড়িতে আগুন ধরে যায়, গাড়ির ভিতরেই ঝলসে অনেকের মৃত্যু হয়, অগ্নিদগ্ধ আরও অনেকে। দুর্ঘটনার পর বিস্ফোরণের ভয়াবহতা এতটাই বেশি ছিল যে দশ কিলোমিটার দূর থেকে তা শোনা গিয়েছিল বলে প্রত্যক্ষদর্শীদের দাবি। পেট্রোল পাম্পের কাছাকাছি দাঁড় করানো বেশ কয়েকটি রাসায়নিক এবং তেলের ট্যাঙ্কারে আগুন ধরে যাওয়ায় পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। একের পর এক ট্যাঙ্কারে বিস্ফোরণ হয়। ভাকরোতার পুলিশ আধিকারিক মনীষ গুপ্ত সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছেন, অগ্নিকাণ্ডের জেরে বেশ কয়েকটি ট্রাক পুড়ে গিয়েছে, আহতের সংখ্যা অনেক বেশি। রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা দুর্ঘটনার খবর পেয়ে আহতদের দেখতে হাসপাতালে পৌঁছান। তিনি মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী লিখেছেন, জয়পুর অজমের জাতীয় সড়কে দুর্ঘটনা ঘটেছে। সেই ঘটনায় বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। আহতদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা এবং তাদের চিকিৎসা যাতে কোনো রকম গাফিলতি না হয় তার নির্দেশও দিয়েছেন মুখ্যমন্ত্রী। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।